বাবা গো, ও বাবা গো,
ওখানে মানে ইয়ে পাইনি।
ও পিসি সরে যাও, পিসি দুটো, মেয়ে পড়তে বসেছে আর আমার ব্যাগটা খুলছে।
ও বেশি ওই ওই দুটো।
এখানে কি কি এনেছি চলো তোমাদেরকে দেখাই। চলো, আমন্ড বাদাম।
আমন্ড বাদাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমরা ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজকের কিন্তু আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর এখন বাজে পৌনে সাতটা। আর আমাকে কে ডেকে দিয়েছে বলো তো এত তাড়াতাড়ি? ফোন ডেকে দিয়েছে। আমি ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আজকের আমার একটু কাজ রয়েছে, সেই জন্য আমি একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আমি একটু বেরোনোর আছে আজকে, আর মেয়েও যাবে স্কুলে, তো মা রান্না করবে, বাড়িতে থাকবে মা, আর একটু মায়ের হেল্প হবে বলে সকাল সকাল আমি উঠেছি। যে সকালের বাসি কাজবাজগুলো যদি আমি একটু সেরে নিই তাহলে মায়ের একটু সুবিধা হবে। মায়ের পায়ে ব্যথা, তো মা বসে বসে রান্নাটা করবে, ব্যাস। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর দেখতে থাকো। আমার ভিডিওতে যে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবো সেটা আমার দিতে লাগবে না, তোমরা নিশ্চয়ই আওয়াজটা পাচ্ছ। এটা হলো বসন্তকাল আর মিষ্টি একটা কোকিলের আওয়াজ। সত্যি বলতে এই বসন্তকালটা এত ভালো লাগে, পুরো গাছের পাতাগুলো ঝরে যায়, নতুন পাতা গজায়, সত্যি বলতে খুবই ভালো লাগে। আর এই যে সকালের যে ওয়েদারটা লাগে না, হালকা হালকা যেন মেঘ মেঘ হয়ে রয়েছে, সত্যি অসাধারণ লাগে। সকালে আমি উঠতে পারি না ঠিকই, মানে অনেকটা রাতে আমি ঘুমাই, সেই জন্য আমি সকাল সকাল উঠতে পারি না। আর যেদিন উঠি মানে মনটা এত ভালো লাগে, এত ফ্রি লাগে সকাল থেকে, মানে কি বলবো, মানে কিছু বলার নেই আর। তো যাই হোক, আমার বাইরের কাজ বাজ সেরে নিয়েছি, আর ঘরের কাজ বাজটা আমি করছি, মানে ঘরটা মুছবো, মুছে আমি স্নান করে নেবো। আর এদিকে মেয়ে তো রেডি হতে গেছে, মানে ও স্নান করতে গেছে আর স্কুলে যাবে, তো ওকে খাইয়ে দাইয়ে ও যখন স্কুলে বেরিয়ে যাবে ওর সাথে সাথে আমিও বেরিয়ে যাব। তো যাই হোক, সেই জন্য একটু ঝটপট করে কাজ বাজ সারা আর তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, এই কারণে। তো যাই হোক, তোমাদের সঙ্গে আমি আবার কখন কথা বলতে পারবো কি পারবো না আমি বলতে পারছি না। তো আবার একটা ঘটনা শুনলাম যে আমি যে যাবো বেরাবো, তো নাকি রেলের তার কেটে গেছে। তো জানি না কখন সারাবে কি হবে, এখনও পর্যন্ত কোনো ট্রেনের আওয়াজ পাচ্ছি না। তো যাই হোক, এখন করে এতটাই প্রবলেম হয়, নয় তার কেটে যাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, একটার পর একটা সমস্যা।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সবার শেষে খাচ্ছি। তো চলো তোমাদেরকে মেনুটা দেখাই। তো এখানে পেঁয়াজ কলি রয়েছে, আর মূলো, আলু, আর হচ্ছে আমুদে মাছের ঝাল মতো হয়েছে। এখানে মাংস আমার জন্য রয়েছে দু পিস, আমি বেশি মাংস খাই না। ভাত, আর এখানে রয়েছে তোমার লাউ চিংড়ি, আলু দিয়েছে এর মধ্যে, আলু এই লাউ চিংড়ি। তো এই ছিল আজকে দুপুরের মেনু। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু বেরিয়েছিলাম তো সেই জন্য আমি সবার শেষে খাচ্ছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা করছি। খাওয়া দাওয়া করে বসে রয়েছি, আর মা ঘাটে বাসন মাজছে, আর পিসি জেঠিমা সবাই বসে রয়েছে। আর এর দেখো উৎপাত দেখো কেমন শুরু হয়েছে। তো এটা হলো আমাদের বাস্তু সাপ, এ এখানেই থাকে, তো মানে এই আশেপাশেই ঘোরাফেরা করে, কিন্তু কি বলতো জানি কিছু করবে না, তবুও মানুষের ভয় লাগে। মানে এই সব জিনিস দেখলে প্রত্যেকটা মানুষই ভয় পাবে। তো যাই হোক, মাকে বলছি মা উঠে আসো উঠে আসো, মানে মা বাসন মাজছে আর এদিকে আসছে তো, আর সত্যি আমার এই সাপ দেখলে মানে আমার খুবই ভয় লাগে। জেঠিমাকে বলছি, পিসিকে বলছি যে উঠে আসতে, এরা কেউ উঠবে না, বলছে না কিছু করবে না। যে পিসি বলছে আমাদের পাশ থেকেই গেল, মানে আমি যখন খাচ্ছিলাম তখনই বলছে যে আমাদের পাশে এসেই ছিল, আর আমরা কিছু নড়িনি কিছুই করিনি, আমাদের পাশ থেকেই গেল। তো যাই হোক, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি মানে কতটা বড় আর কতটা মোটা। তো যাই হোক, আমাদের দেখো এই যে গা মানে ঘাটটা রয়েছে, এই সাইডটা মানে অনেকটা একটা মানে ফাঁকা টাইপের রয়েছে, তো ও এর মধ্যেই ঢুকে যাবে। দেখো ওই যে ঢুকছে, ওই দেখো।
বাবা গো, ও বাবা গো,
ওখানে মনে হয় ইয়ে পাইনি।
ও পিসি সরে যাও।
ও পিসি, ওই ওই দুটো ওই জন্যে খুঁজে বেড়াচ্ছিল, ওই জন্যে খুঁজে বেড়াচ্ছিল।
পিসি দুটো, পিসি দুটো, পিসি দুটো, দুটো দুটো, উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
উঠে যাও, উঠে যাও।
মা
ওই ফাঁকাটার ভিতরে যে আর একটা রয়েছে সত্যি বলতে আমরা জানি না, আমি জানি একটা ঘোরাফেরা করছে, তো ওই ফাঁকাটার মধ্যে যেহেতু থাকে ওর মধ্যে ঢুকে যাচ্ছে, সেটা তোমাদের ক্যামেরাতে আমি দেখাচ্ছিলাম যে ওর ভিতরে যে আর একটা রয়েছে, ও আর একটাকে টেনে বের করলো, সত্যি বলতে একদমই বুঝতে পারিনি। আর আমি ক্যামেরাটা ধরে রয়েছি, আর সেই অবস্থায় যে ওই রকম যে আমি ক্যামেরা মানে ক্যাপচার করতে পারবো, তোমাদের দেখাতে পারবো, সত্যি বলতে আমি মানে একদম ভাবি না। প্রচণ্ড আমি ভয় পাই এইসব জিনিস, আমি চিল্লে উঠেছিলাম, তোমরা বুঝতেই পেরেছো, মানে আমি প্রচণ্ড ভয় পাই। আর এইসব জিনিস দেখা মানে মানে সৌভাগ্য লাগে। সো সত্যি বলতে মানে কি বলবো, আজকের হয়তো আমার দিনটা খুবই শুভ, তো সেই জন্য আমি এরকম একটা জিনিস দেখালাম আর তোমাদেরকেও দেখালাম। আর এইসব জিনিসের ভিডিও করতে নেই জানি, কিন্তু করে ফেলেছি, তো তোমাদের সঙ্গে আমি ওইটুকুই শেয়ার করলাম। আর এটা হলো আমার নাতি, নাতিও চলে এসেছে দেখতে।
যাই হোক চলো আর দেখাচ্ছি না। এরা কিন্তু ছিল অনেকক্ষণ, অনেকক্ষণ ছিল, প্রায় আধা ঘন্টার উপরেই ছিল। আর ওই আমাদের ওই ফাঁকাটার মধ্যেই থাকে, মানে ওই ঘাটের নিচে যে গর্ত টাইপের রয়েছে ওখানটায় থাকে, বুঝতেই পারছো, আগে থেকে আমরা জানতামই না।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমালাম, আর এখনও পর্যন্ত উঠিনি। তো এখন বাজে পৌনে ছটা, তো এবার উঠবো। আর ঘুমাচ্ছিলাম, আর আমার মেয়ের অবস্থা দেখো, আমার হাতে মেহেন্দি করে দিল। তো মেহেন্দিটা আমি করি না, সে কোন ছোটোবেলায় করেছি আমার মনে নেই। আর তাছাড়া বোনের বিয়ে বলো, তারপরে পরে বোনের বিয়ে, বাড়িতে পুজো হলো, এদিকে দিদির মেয়ের বিয়ে হলো, অনেক বিয়ে বাড়ি অনেক অকেশন পরে, কিন্তু মেহেন্দিটা আমি আর করি না বাবা, সে আমার ভালো লাগে না মেহেন্দি করাটা। ছোটোবেলায় খুব ঝোঁক ছিল যে মেহেন্দি করবো, মানে দুর্গা পুজো হলে মেহেন্দি করবো, কালী পুজো হলে মেহেন্দি করবো, আর বিয়ে বাড়ি টাড়ি হলে তো কোনো কথাই নেই। কিন্তু এখন আর যেন আমার মেহেন্দি করাটা যেন ভালো লাগে না। আমি এখন ঘুমাচ্ছিলাম, আর মেয়ে জোর জবরদস্তি দেখো হাতে মেহেন্দি করে দিয়েছে। তো এইটা করে দিয়েছে, হাতের আঙুলে করেছিল। আমি বলছি একদমই না, আমার আর করে দিস না, আমার একদম মেহেন্দিটা আমি একদম ভালো লাগে না। মানে কেউ পরলো হাতে সুন্দর ডিজাইন করলো বেশ ভালো লাগে, কিন্তু আমি যে আমার হাতে করবো আমার যেন ভালো লাগে না, যেন পোষায় না, জানি না কেন। তাও এই জোর করে করে দিল, আমি কিছু বললাম না। আর আঙুলে করে দিচ্ছিলো, আমি বললাম যে না আঙুলে আর করিস না, এইটুকু থাক। আর এটা কি বলতো শোনা, এই মেহেন্দিটার নাম কি?
নেহা।
নেহা মেহেন্দি। কিন্তু এটা না তাড়াতাড়ি উঠে যায়, এটা যদি আমি এখন যদি সাবান দিয়ে জালি দিয়ে যদি আমি একটু ঘষি উঠে যাবে। যাই হোক চলো এখন একটু চা খাবো, গলা প্রচণ্ড ব্যথা, এখান থেকে মানে আমি দুপুরে ভাত খেতে পাচ্ছি না, জল খেতে পাচ্ছি না, গলা থেকে যখনই নামে যে কোনো খাবার যখনই খাচ্ছি মানে গলা ব্যথা, কি ব্যথা, এমনি এমনি গলায় এরকম চাপ দিয়ে দিয়ে দেখছি।
মা আমার ফোনটা কই? ফোন থেকে লিখবো তো, ফোনটা কই?
তোর ফোনটা তোর ফোনটা শোকেসে তো।
হ্যাঁ
যখনই গলাটা এরকম হাত দিয়ে চাপছি এখানটা ঠিক এই জায়গাটা কি ব্যথা, মনে হয় যেন কাঁটা ফুটলে যেমন ব্যথা এরকম ব্যথা হয়ে আছে ঠোঁটটা। আমি একটু বেরিয়েছিলাম আর কয়েকটা জিনিস কেনাকাটা করে নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাই। তো তোমাদেরকে আমি দেখাতে পারিনি এই কারণে, বাইরে গিয়ে আজকে ট্রেনের প্রচণ্ড সমস্যা ছিল, আর আমাদের নন্দপুর স্টেশনে তার ছিঁড়ে গেছিলো, তো ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। আর কি বলতো মানে ট্রেনের যদি লেট থাকে আর পরপর ট্রেন লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে পুরো রেল লাইনে,
রেল লাইন জ্যাম হয়ে গেছে,
পুরো জ্যাম হয়ে গেছে। গাড়ি যেমন সিগনালে পিছন পিছন গাড়ি অনেক থাকে, সেই রকম ট্রেনেরও এরকম হয়েছে। তো তার ছিঁড়ে গেছিলো, তার জন্য অনেকক্ষণ পরে ট্রেন, আর প্রচণ্ড ভিড়ও ছিল, তো তার জন্য আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো চলো কি কি এনেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো।
মেয়ে পড়তে বসেছে আর আমার ব্যাগটা খুলছে। এখানে কি কি এনেছি চলো তোমাদেরকে দেখাই।
কি আমন্ড বাদাম,
চলো, আমন্ড বাদাম
দু প্যাকেট খেজুর,
খোলো, ঠিক করে খোলো।
যেটা আমি একদমই খাই না, পছন্দও করি না।
পছন্দ করি না খাই না বললে হবে না, তো খেতে হবে। দু প্যাকেট খেজুর দাও আমার কাছে দাও, প্যাকেটে ভরতে হবে না, ফ্রিজে রাখতে হবে।
এইটা কি বলতো আমি বুঝতে পারছি না। এটা বাদাম দাও,
ঠিক আছে, দু প্যাকেট খেজুর নিয়েছি, এই একটা আর এই একটা, দুটো খেজুর। আর এখানে নিয়েছি আমন্ড বাদাম। আর ওটা দাও।
এটা আমি খাবো একটু, দেখো আমাকে। এটা আমি পরে, এটা কিছুটা নাট হবে, তো ওর থেকে একটু কাটিয়ে দেখি তো খাই।
হুম, এটা কি বাদাম বলো তো?
কি
আখরোট।
আখরোট?
হ্যাঁ
এই হাওয়াটা কিরকম হয়ে গেল,
হ্যাঁ
লুজ হয়ে গেল যে ফুটো করলাম।
হ্যাঁ, ভালো খেতে। ওটা দেখো মাথায় ব্রেন যেমন হয়, এদিকে ঘোরাও, উল্টো দিকে ঘোরাও, দেখো মাথায় ব্রেন যেমন হয় না, উল্টো দিকে ঘোরাও, মাথায় ব্রেন যেমন হয় না ওই রকম না।
হুম,
এই বাদামটা খুবই উপকার, মানে যত বাদাম রয়েছে তার থেকে এটা মানে খুব ভালো। এই বাদামটা মাথায় বুদ্ধি হবে।
হালকা তিতকুটি আছে।
হুম,
এটা দিও না,
এই তিনটে জিনিস এনেছি।
মানে এটা কি ভিজে খেতে হয়?
হুম, আর কাজু আর কিশমিশটা এখান থেকে নিয়ে নেবো দোকান থেকে।
অতটা পছন্দ হয়নি, আমার এইটাই পছন্দ।
আমার পছন্দ হয়েছে। এখন খেও না শোনা, কাল সকালে ভিজিয়ে রাখবো, খাবে।
একটা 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 one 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 more.
এদিকে ও পড়তে বসবে আর আমি জামা কাপড়টা কত ভাঁজ করে নেবো। দেখেছো?
খুলছি, দোকানটা কি করে আটকে রেখেছে এটা?
তুই তো খুললি এক্ষুনি না, দোকানদার আটকেছে, নিজে খুলে নিজে আটকালো, দোকানদার আটকেছে। তো এখন আমি একটু চা খাবো, চা না খেলে আমার হবে না, গলা
আগে তো চাটা একদমই খেতে না, এখন হঠাৎ কি হয়েছে?
ঠেলায় পড়ে খাচ্ছি, গলায় ব্যথা।
ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে,
তো শুধু চা তো খাচ্ছি না, ওর মধ্যে হলুদ, আদা, লবঙ্গ এইসব দিয়েই খাচ্ছি। একটু কাড়াটা
ঠেলায় পড়ে বিড়াল গাছে।
একটু কাড়া বানিয়ে খাচ্ছি, এমনি শুধু যে চা খাচ্ছি তা তো না। আরে খুলতেই পারছে না, দাও
এই তো।
দাও দাও দাও, ধুয়ে খেতে হয় এগুলো, এগুলো এরকমভাবে খায় না শোনা। চলো চাটা করে নিয়ে আসি, তারপর তোমার সাথে পরে কথা বলছি।
যাই হোক, তারপর থেকে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো টাটা, আজকেকার মতো গুড নাইট। কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে। আর আমি ভিডিওটা আমার কয়েকটা ছবি দিয়েই ভিডিওটা এন্ড করলাম।